এই হচ্ছে আমাদের গ্রামের জামাই।
মান থাকবে এবার, মান সম্মান।
ঈদুল আজহার ছুটি প্রায় শেষ। বড় ও ছোট ভাইয়েরা সবাই ফিরবে যে যার কর্মস্থলে কিংবা পড়াশোনার সেই চিরচেনা শহরে। তাই বিদায়ের আগে সবাই মিলে নিলাম ছোট্ট একটি বিশেষ সিদ্ধান্ত। সবাই মিলে কাটানো হবে কিছুটা সময় ও অফুরন্ত আনন্দ। গন্তব্য ইছামতীর তীর। বাংলাদেশ ভারত সীমানা ঘেঁষে সবুজে মোড়া শান্ত একটি জায়গা ইছামতি। সেখানেই হবে আমাদের ঈদ পরবর্তী বনভোজন। আমরা নিজেরাই করলাম সকল প্রস্তুতি। মামুন রান্না করছে ভাত, কেউ বা কাটছে মাংস, কেউ আবার জ্বালাচ্ছে আগুন। সবাই যেন পরিণত হয়েছে একটা রন্ধন শিল্পীতে। কিন্তু হঠাৎ মেঘ জমল আকাশে, শুরু হলো এক পশলা মুষলধারে বৃষ্টি। রান্না তখনও অর্ধেক, ভিজে গেল পাতা, শুকনো কাঠ ও নুড়ি। তবু তখনও আমরা থামিনি। কিছুক্ষণ পরেই থেমে গেল বৃষ্টি, শুরু হলো আবারও সেই ঝলমলে রোদ। সেই সাথে সাথে শুরু হলো আমাদেরও হাসি ঠাট্টা আর আনন্দের ঝড়। শেষ পর্যন্ত একসাথে খাওয়া, ছবি তোলা আর প্রাণ ভরে হাসাহাসি, সব মিলে আমাদের এই বনভোজন হয়ে উঠল খুবই স্মরণীয় একটি মুহূর্ত। ইছামতির উপরিভাগ কচুরিপানায় ঢাকা, তাই ছিল না স্রোত, শুধুই ছিল আমাদের হাসি খুশি আর মজার প্রতিচ্ছবি। মুষলধারে বৃষ্টিতে ভেজা আর অক্লান্ত পরিশ্রমের ছাপ কারোর মুখেই লক্ষ্য করা যাচ্ছিল না, কারণ আমরা সকলে যে পরিমাণ আনন্দ উপভোগ করেছি তার কাছে এই বৃষ্টি আর পরিশ্রম কোনো বিষয়ই না। আমাদের বড় ভাইয়েরা আমাদেরকে খুবই উৎসাহ দিয়ে আসছিল, তারা আমাদের সাথে গল্প করছিল আর বিভিন্ন আলোচনায় কেটে যাচ্ছিল দারুণ একটি সময়। রান্নার কার্যক্রম প্রায় শেষ, লবণ পরীক্ষা করছেন আমাদের তৈমুর রহমান মৃধা ও সবুজ মৃধা ভাই। বৃষ্টি বিঘ্নিত একটি দিনে দারুণ রান্না করেছিল মামুন। এই সময়গুলোই তো জীবন, এই মুহূর্তগুলোই তো ভালোবাসার আসল রং। এই ছিল আমাদের ইছামতির পাড়ের এক চিরস্মরণীয় দিন। অনেক মজায় কাটলো সময়টি। এখন চলুন কার কেমন লাগলো জানার চেষ্টা করব।
ভাই, আপনার অনুভূতি কি ভাই, আপনি যে খাচ্ছেন?
অনুভূতি, মামুন ভাই রান্না কখনো খারাপ হয় না। ফার্স্ট কথা হচ্ছে অসম রান্না।
Thank you, thank you.
ভাই রোস্ট কি পাবো ভাই?
বলো তোমার অনুভূতি বলো।
মামুন ভাই রোস্ট কি পাবো?
বর্তমান সভাপতি সাহেব, আপনার অনুভূতি কি?
আসলে একটা বৃষ্টিমুখর পরিবেশে যদিও রান্নায় একটু ব্যাঘাত ঘটেছে, কিন্তু আমরা খুবই এনজয় করে খাচ্ছি।
ধন্যবাদ। ভাই, আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি আসলে খুবই ফ্যান্টাস্টিক, জায়গাটাও ভালো, একেবারে ন্যাচারাল।
Thank you, thank you, thank you ভাই। সাব্বির,
অনুভূতি ভাই অনেক ভালো।
দই কিন্তু
সব থেকে এখন খিদে লাগছে, এখন খাবার খাইতে হবে অন্যদিকে।
এই যে আরেক বড় ভাই সুজ্জাল ভাই,
অনুভূতি সবচাইতে ভালো, কিন্তু একটু লেট হয়ে গেছে বৃষ্টির জন্য।
আর আজকে এই যে রান্নার বলা যায় যে সব ক্রেডিট তার দিলে ভালো হয়।
মাংস চেক করা থেকে শুরু করি
শুরু করে আমার মামা। মামা তুমি কিছু বলো।
অনেক ভালো রান্না ভাই, অনেক ভালো হয়েছে। মামুন ভাই অনেক কষ্ট করছে সকাল থেকে। জুয়েল যদি লেবু না কেটে দিত তাইলে আজকে খাওয়া হইতো না।
আর আপনি যদি আপনি যদি লবণ লবণ চেক করা ভাই, যদি লবণ চেক করার জন্য এখানে আসতো।
Thank you, thank you. সাহিল তুমি বলো।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
বলো, হেভি।
Thank you ভাই। এই হচ্ছে আমাদের গ্রামের জামাই আমার।
মান সম্মান থাকবে এবার, মান সম্মান আছে কিছু আর বাকি আছে কিছু? এমন সময় খাসি দই গেলে দিয়ে জামাই, তাহলে কি বলে কি খেলা সাথী আছে গ্রামে নাকি? এই কথা বলবে না? আলহামদুলিল্লাহ।
Thank you.